গতকাল রাত থেকেই আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন দেখেছি যে ফজিলাম হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়েছিল শুধু ফজিলা হলে না অনেকগুলো হল থেকে এরকম আমাদের পোলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালটগুলো পড়ে আছে আর শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢুকার সুযোগ পায় আমাদের যে পোলিং এজেন্টরা আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে গতকাল রাত থেকেই আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতার আজ নেতা থেকে সরবরাহকৃত ওএমআর মেশিন আনা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় কোনো জিনিস নির্দলীয় ম্যাটেরিয়ালসগুলো আনবো তারপরেও যখন এটা করেছে আমরা তখন থেকে আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন তো আজকে যখন আমরা নির্বাচনের দিন আসলাম আমরা বেশ কিছু অসংখিতই লক্ষ্য করলাম এক আমি পয়েন্টগুলো বলছি প্রথমত কোনো হলে এমন কালি দেওয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেওয়া হয় প্রত্যেকটা হলের যে কালিগুলো দেওয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে আপনারা দেখবেন আমাদের কারো আঙ্গুলে কালি নেই আমরা কিন্তু ভোট দিয়েছি তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি এবং তার সাথে প্রচুর মিসবিহেভিয়ার করা হয়েছে তাজউদ্দিন হলে আরও একটা অসঙ্গতি হচ্ছে সেখানে ভোটার লিস্টে কারো ছবি নেই ছবি না থাকার কারণে সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায় সেখানেও একটি মব সৃষ্টি করা হয় এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের নিয়ে সবগুলো একদম প্রবেশ করছে যেখানে অন্য কাউকে অন্য কাউকে কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না শিবিনেটলি নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে ডেইলি সমকালে এই নিউজ এসেছে অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি তারপরে আপনারা জানেন যে আমরা যে কারণে যে আশঙ্কার কারণে জামাত নেতার সরবরাহকৃত ও মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা কিন্তু সেখানে লেখা আছে একজনকে ভোট দিন তাহলে এই ব্যালট পেপারের মধ্যে ডি পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে সব হলে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবির শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেয়া হয়েছে শিবিরের ভিপি প্রার্থী প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন টেন পার্সেন্ট এক্সট্রা ব্যালট পেপার ছেপেছে আমাদের প্রশ্ন জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট দশ বিশ পার্সেন্ট এক্সট্রা শিবিরকে দেয়া হয়েছে কিনা হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টদের যে বাধা দেয়া হয়েছে ওই জাল ব্যালট দিয়ে ভোটকাস্ট করা হয়েছে কি না